স্বাগত নিউজ 24 চট্টগ্রাম প্রতিদিনের সাথে আছি আমি মাহমুদ হাসান। নৌশ্রমিকদের ধর্মঘটে বন্ধ রয়েছে বঙ্গোপসাগরের বহির্নোঙরে লাইটারেজ জাহাজে পণ্য খালাস। ফলে আটকে আছে শত শত জাহাজ। পণ্য নিয়ে সাগরে অপেক্ষায় মাদার ভেসেলও। কর্ণফুলীর 16টি ঘাটেও বন্ধ রয়েছে জাহাজ থেকে পণ্য ওঠানামা। জাহাজ থেকে পণ্য খালাস না হলে মোটা অঙ্কের ড্যামারেজ গুনতে হবে ব্যবসায়ীদের। পরিস্থিতি অপরিবর্তিত থাকলে জাহাজ জট ভয়াবহ রূপ নেওয়ার আশঙ্কা করছেন শিপিং সংশ্লিষ্টরা। আবু জাবেদের ছবিতে চট্টগ্রাম থেকে নয়ন বড়ুয়া রিপোর্টে বিস্তারিত।
কর্ণফুলী নদীর ধারে 16টি ঘাটে পণ্যভর্তি লাইটারের জাহাজের দীর্ঘ সারি, হচ্ছে না কোনো পণ্য খালাস। চাঁদপুরের মেঘনা জাহাজের 7 শ্রমিক খুনের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে নৌপথে পণ্য পরিবহনে। চলছে লাগাতার ধর্মঘট। জাহাজ থেকে পণ্য খালাস বন্ধ রেখে শ্রমিকরা করছে প্রতিবাদ, চাচ্ছে দোষীদের শাস্তি।
নৌ শ্রমিকদের খুন করেছে তাদের গ্রেপ্তার করে শাস্তির আওতা আনতে হবে এবং ক্ষতিগ্রস্ত পরিবারকে 20 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে।
আমাদের নিরাপত্তা না দিলে আমরা এই ধর্মঘট অনবিরতভাবে চালিয়ে যাব।
শ্রমিকদের আন্দোলনে অচল হয়ে পড়েছে পণ্যবাহী জাহাজ চলাচল। বন্দর কর্তৃপক্ষ বলছে, বন্দরের ভেতরে মাদার ভেসেল থেকে পণ্য খালাস হচ্ছে, তবে লাইটারের জাহাজ বন্ধ থাকায় বন্ধ রয়েছে বহির্নোঙরে পণ্য খালাস।
লাইটারেজের মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে যায়, সেগুলা বন্ধ আছে ওদের ধর্মঘটের কারণে।
তবে বহির্নোঙরে পণ্য খালাস বন্ধ থাকায় পণ্যভর্তি মাদার ভেসেলের অপেক্ষা বড় ধরনের লোকসানে শিপিং সংশ্লিষ্টরা। একই সাথে আমদানি রপ্তানিকারকরাও পড়েছেন বিপাকে।
জাহাজগুলো অলস বসে থাকলে প্রতিটা জাহাজের কিন্তু 15 থেকে 20 হাজার ডলার কিন্তু আপনার এগুলো ক্ষতিপূরণ আপনার দিতে হচ্ছে।
আলাপ আলোচনার মাধ্যমে এই সংকট সমাপ্ত করে অচিরেই সরবরাহ ব্যবস্থা পূর্ব ব্যবস্থায় ফিরিয়ে আনতে হবে। না হলে পরে আমাদের বিভিন্ন শিল্পপণ্য এবং অন্যান্য যে এসেনশিয়াল কমোডিটি আছে সেগুলি সরবরাহে বড় ধরনের একটি সংকট সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
দ্রুত এই সমস্যার সমাধান চান ব্যবসায়ীরা। Nayan Barua Joy, news 24, Chattogram.
পার্বত্য এলাকার ভূমি সমস্যা নিরসনে কাজ চলছে বলে জানিয়েছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। শনিবার সকালে বান্দরবান কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের নতুন ভবন উদ্বোধন শেষে কথা বলেন তিনি।
পুরো বাংলাদেশে চিটাগাং হিল ট্র্যাক্টসের বিষয় না, এটা পুরো বাংলাদেশের বিষয়। এবং এটাও যদি বলেন, এটা একটা গ্লোবাল ফেনোমেনা, দুনিয়া জুড়ে এই কাজটা হয়, ভূমি নিয়ে গোলমাল হয়। এবং ভূমি নিয়ে যা কিছু হচ্ছে, আমি জানি যে আমাদের এই যে স্থানীয় প্রশাসন এইগুলির নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু ওনাদের হাতে আছে। এখন ওনারা কিভাবে দেখবেন, আমার কাজ হচ্ছে ওনাদেরকে মনিটর করা, মনিটরিংটা করা।
শ্রমিক নিয়োগে অস্থায়ী এবং আউটসোর্সিং প্রথা বাতিলের সুপারিশ করবে শ্রম সংস্কার কমিশন। সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে ট্রেড ইউনিয়ন নেতাদের সাথে মতবিনিময় সভায় কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমদ এ কথা বলেন। এ সময় শ্রমিক নেতারা কর্মক্ষেত্রে কর্মঘণ্টার বৈষম্য, বেতন বৈষম্য, প্রতিনিয়ত চাকুরিচ্যুতি সহ বিভিন্ন দুর্দশার কথা তুলে ধরেন। কমিশনের সদস্যরা মাঠ পর্যায়ে শ্রমিকদের যৌক্তিক দাবিগুলো যথাযথ কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করার কথা জানান। নমিনেশন বাণিজ্য ও ভোট ডাকাতি বন্ধে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়েছেন জামাত ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। বিকেলে চাঁদপুর পৌর বাস স্ট্যান্ডে সদর উপজেলা আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এই দাবি জানান। এ সময় মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে নির্বাচনের তারিখ ঘোষণা করা প্রয়োজন বলে মনে করেন তিনি। সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা আমির মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি, সাবেক আমির অধ্যক্ষ মাওলানা আব্দুর রহিম পাটোয়ারি সহ অন্যান্যরা।
আমাদের দেশে এই টাকা পয়সা আর ক্ষমতা নিয়েই মারামারি হয়, ভোট ডাকাতি হয়। ইলেকশন বাণিজ্য, নমিনেশন বাণিজ্য করার ফলে এরা আবার পরে টাকা উঠায়, দেশে অরাজকতার সৃষ্টি হয়, মারামারি হয়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা বাস্তবায়নে সাতকানিয়ায় লিফলেট বিতরণ করা হয়েছে। সকালে কেরানীহাট বাজারে লিফলেট বিতরণ হয়। এ সময় চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, সহ সভাপতি মোহাম্মদ শফি, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ ইলিয়াস সহ যুবদলের নেতারা উপস্থিত ছিলেন। বছরের শেষ সাপ্তাহিক ছুটিতে পর্যটককে মুখর কক্সবাজার সমুদ্র সৈকত। কানায় কানায় পরিপূর্ণ সৈকতের পর্যটন স্পটগুলো। পর্যটকের সমাগম বেশি হওয়ায় খুশি পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। কক্সবাজার থেকে ইরফানুল হাসানের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
বছরের শেষ ছুটিতে কক্সবাজার সমুদ্র সৈকতে ভিড় বেড়েছে পর্যটকদের। সমুদ্র সৈকতের কলাতলী, সুগন্ধা এবং লাবণী তিনটি পয়েন্টই পর্যটকদের পদভারে মুখরিত। পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন পর্যটকরা, গা ভাসাচ্ছেন নোনা জলে।
ফ্যামিলি ট্যুর নিয়ে আসছি, ফ্যামিলি বাচ্চা আছে, আম্মা আছে, সবাইকে নিয়ে আসছি, খুব ভালো লাগতেছে।
ভালো লাগছে, because আমি অনেক ছোট থাকতে এসেছিলাম, সো এখন আবার বড় হওয়ার পর এক্সপিরিয়েন্স নিয়েছি, সো আমার ভালোই লাগছে।
এদিকে আবাসিক হোটেলগুলোতে প্রায় 90% কক্ষ বুকিং রয়েছে।
পর্যটকের আগ্রহ দেখে বোঝা যাচ্ছে তারা হচ্ছে কক্সবাজারের পাশাপাশি সেন্ট মার্টিনও তারা রাত্রি যাপন করতে তারা খুবই ইচ্ছুক।
পর্যটকদের নিরাপত্তা দিতে তৎপর আইনশৃঙ্খলা বাহিনী। জেলা শহর ছাড়াও হিমছড়ি, ইনানি, মহেশখালী ও রামুর পর্যটন স্পটগুলোতেও পর্যটকদের আনাগোনা লক্ষ্য করা গেছে। Desk report, news 24।
পার্বত্য চট্টগ্রামে শান্তি, শৃঙ্খলা ও নিরাপত্তার পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী। সকালে খাগড়াছড়ি জেলা সদরে ঐতিহ্যবাহী ইয়ংড বৌদ্ধ বিহারে আয়োজিত সংঘদানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন সেনাবাহিনীর খাগড়াছড়ি রিজিয়নের commander brigadier general Sharif Mohammad Aman Hossain.
বক্তব্যে রিজিয়ন কমান্ডার পাহাড়ে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় বৌদ্ধ ভিক্ষুদের সহায়তা চান। পাশাপাশি তিনি বৌদ্ধ মন্দিরের যে কোনো কর্মকাণ্ডে সহযোগিতার আশ্বাস দেন। খাগড়াছড়িতে শতাধিক শীতার্ত দুস্থ অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র উপহার হিসেবে বিতরণ করা হয়েছে। শনিবার সকাল 10টায় খাগড়াছড়ি জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জনাব আলী ফাউন্ডেশনের চেয়ারম্যান, সুপ্রিম কোর্টের আইনজীবী ও কুমিল্লা বারের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী আনুষ্ঠানিকভাবে শীতবস্ত্র বিতরণ করেন। এ সময় জেলা জামাতের সহ সেক্রেটারি আবু ইউসুফ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক অলিউর রহমান ও জনাব আলী ফাউন্ডেশনের অর্থ সম্পাদক মোহাম্মদ সাদিকুর রহমান উপস্থিত ছিলেন। শীতবস্ত্র বিতরণকালে অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী বলেন, সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছি। তিনি সমাজের বৃত্তবানদেরও এগিয়ে আসার আহ্বান জানান। চট্টগ্রামে 159 জন শিক্ষার্থীকে 5 লাখ টাকা মূল্যের মেধাবৃত্তি দিয়েছে ফেনী জেলা সমিতি। দুপুরে নগরীর একটি রেস্তোরাঁয় মেধাবৃত্তি দেন ফেনী জেলা সমিতির সভাপতি মোহাম্মদ নুরুন নেওয়াজ সেলিম। অনুষ্ঠানে বক্তারা বলেন, সন্তানদের প্রতি যত্নবান হওয়ার পাশাপাশি সন্তানদের বিপথগামী হওয়া থেকে রক্ষার দায়িত্ব পরিবারের। অনুষ্ঠানে সমিতির সহসভাপতি আব্দুল মন্নান মজুমদারের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন আপিল বিভাগের কর কমিশনার শামিনা ইসলাম, বৃত্তি কমিটির সদস্য সচিব জিন্নাহ চৌধুরী সহ সমিতির নেতারা। চট্টগ্রামের চন্দনাইশে পারিবারিক কলহের জেরে আগুনে ঝলসে দেয়া গৃহবধূ নাজমা আক্তার মারা গেছেন। এ ঘটনায় অভিযুক্ত স্বামী আব্দুল জব্বারকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান নাজমা। পুলিশ জানায়, শুক্রবার রাতে আব্দুল জব্বারের সঙ্গে স্ত্রী নাজমা আক্তারের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আব্দুল জব্বার ঘরে প্লাস্টিকের বোতলে থাকা অকটেন স্ত্রীর শরীরে ছিটিয়ে আগুন দেয়। পরে স্থানীয়রা এসে আগুন নিভিয়ে নাজমাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।
জামাই আইয়ারে মুখবারে মারি দিয়ে অকটেল মারি মতো চলে মারি এরে করে এবারে ফুরি ফেলাই।
অকটেন ঢেলে দিয়ে তারপর আবার আগুনও ধরাই দিছে, ম্যাচ মেরে দিছে।
দুটো বাচ্চা আছে, খুব অসহায় মানুষ। আমি চাই এটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার দরকার।
চাঁদপুরের মেঘনায় পণ্যবাহী জাহাজে 7 খুনের ঘটনায় আতঙ্ক বিরাজ করছে এই রুটে চলাচলকারী অন্যান্য জাহাজের কর্মচারীদের মাঝে। বলছেন, জীবনের নিরাপত্তা নিয়ে আছে শঙ্কা। নৌপথে নিরাপত্তা নিশ্চিতে প্রশাসনের পদক্ষেপ গ্রহণের প্রত্যাশা করছেন তারা। অপরদিকে প্রশাসন বলছে, নদীতে নৃশংস এই হত্যাকাণ্ড বিচ্ছিন্ন ঘটনা, নিরাপত্তা ব্যবস্থা স্বাভাবিক আছে, বাড়ানো হয়েছে নজরদারি। চাঁদপুর প্রতিনিধি খোকন কর্মকারের তথ্য ও ছবিতে বিস্তারিত।
চট্টগ্রাম বন্দর থেকে রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন এলাকায় হাজার কোটি টাকার পণ্য পরিবহন হয় নৌপথে। পণ্য মালামাল পরিবহনের সহজ এবং একমাত্র রুট পদ্মা মেঘনা নদী, কিন্তু ক্রমেই ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে চাঁদপুরের এই রুটটি। গত 23 ডিসেম্বর চাঁদপুরের মেঘনায় পণ্যবাহী জাহাজে 7 জনের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় আতঙ্ক বিরাজ করছে এই রুটে চলাচলকারী নৌযান চালক ও শ্রমিকদের মাঝে।
ছোট ছোট ট্রলার নিয়ে আসে মনে করেন যে ধমক দেয়, দিয়ে চাঁদাবাজি করে টাকা পয়সা নিয়ে যায়।
তার মধ্যে হচ্ছে ডাকাতে মাকাতে নিয়ে যায়, আমরা খালি একটা গাড়ি যাওয়া লাগে। হাসমিশে আমার নদী পাড়া, আসলে নদী পাড়াটাই থাকে না, বুঝছেন? এরকম জুলুম অত্যাচার জায়গা জায়গায় করে।
আমার একটু ভয় লাগে, ডাকাত ডাকাইতে ভয় লাগে, তা পুলিশ থাকলে তাহলে আমাকে ভয়টা একটু কম থাকে।
ব্যবসা, চাকরি সহ নানা কাজে যেতে হয় নদী পার হয়ে। এ সময় অনেকেই ডাকাতের খপ্পরে পড়ে হারাতে হয় সর্বস্ব, এমনকি ডাকাতদের আক্রমণের শিকার হতে হয় অনেককেই।
আলুর বাজারের কাছাকাছি ওখানে যাওয়ার পর একদল ডাকাত আসে, স্পিড যোগে আইসে 4 রাউন্ড গুলি করে আমাদেরকে ফাঁকা গুলি।
এই যে ডাকাতির সমস্যাটা, হ্যাঁ, ডাকাতের কবলে যে পড়লাম, আমাদের সর্বস্ব চলে গেল।
এইরকম ঘটনার যাতে পুনরাবৃত্তি না ঘটে।
জাহাজের 7 হত্যাকাণ্ডের ঘটনাকে বিচ্ছিন্ন পরিকল্পিত ঘটনা হিসেবে উল্লেখ করে এতে আতঙ্কিত না হওয়ার কথা বলছেন নৌ পুলিশ ও কোস্ট গার্ড সদস্যরা। জানান, নৌপথের নিরাপত্তা নিশ্চিতে বাড়ানো হয়েছে নজরদারি।
কারো ভীতির সঞ্চার হওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট বৃদ্ধি করা হয়েছে এবং নৌরুট সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে আছে।
চাঁদপুরে প্রায় 100 কিলোমিটার দীর্ঘ পদ্মা মেঘনা নৌরুটে নিরাপত্তা বাড়িয়ে এ পথকে নিরাপদ করা হবে, এমনটাই চাওয়া সংশ্লিষ্ট সকলের। Desk report, news 24।
এই ছিল চট্টগ্রাম প্রতিদিনের সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।